আমি একটা কথা দিয়ে স্টার্ট করি, দেখা যায় না তো এপাশে, কই দাঁড়ালে সবাই দেখবে, এখানে দাঁড়াও। আবার লিভারপুল দেখতে পাচ্ছে না, ও আর্সেনাল, আর্সেনাল না আর্সেনাল।
না, আর্সেনাল ভাই। আর্সেনাল।
বিষয়টা হচ্ছে কে কে ভর্তি হয়ে আছো, মানে কোনো একটা কোথাও ভর্তি হয়ে আছো, কে কে? আচ্ছা হাত নামাও। মেডিকেলে ভর্তি হয়ে আছো বা ডেন্টালে হয়ে আছো, এরকম কেউ আছে? নাই। তিন নাম্বার প্রশ্ন, ফার্স্ট টাইম যা পড়েছো সেকেন্ড টাইম আরো এক্সট্রা কিছু পড়া শুরু করেছো, কে কে? মানে ব্যাপারটা এরকম, ফার্স্ট টাইম যা পড়েছো ওটাই বারবার পড়ছো, এরকম কারা? আচ্ছা, ঘটনা হলো আমরা যেটা ভাবি যে সেকেন্ড টাইম মানে মনে হচ্ছে অনেক বেশি পড়তে হবে, কিন্তু সত্যি কথা হলো সেকেন্ড টাইম মানে ফার্স্ট টাইমে যা পড়ছো তাই পড়তে হবে, কিন্তু বারবার পড়তে হবে, এমন ভাবে পড়তে হবে যাতে মহা টেনশন আসলেও ওইটা না ভুলি। যেমন যতই যুদ্ধ হোক বাপের নাম ভুলবো না সহজে। তো পরীক্ষার হলে উপরওয়ালা না চাইলে এমন কোনো আর কিছু নাই যে তোমার টেনশন কমবে, বরং সেকেন্ড টাইম আরো প্রত্যাশা বেশি যে এবার না হলে সর্বনাশ। সো টেনশন কাটানোর কোনো বুদ্ধি নাই, কিন্তু যতই টেনশনে থাক, যখন তুমি প্রথম দুই একটা প্রশ্ন পারবা তখন দেখবা যে সবকিছু আর টেনশন কাজ করবে না, তুমি উত্তর করতে পারবা। আমরা যে ভুলটা করি, কেউ একজন বলো, যে কোনো একজন বলো, ফার্স্ট টাইম ব্যর্থ আমিও হয়েছিলাম, তোমরাও সাময়িক হয়েছো, আমি সফল হয়েছি, ইনশাল্লাহ তোমরাও হবা। আমাকে বলো তো, ফার্স্ট টাইমে তুমি যে যেখানেই পড়ছো, এমন হয় নাই যে প্রশ্নটা আমার আমার কোচিং সেন্টারের টিচার আমাকে পড়াইছে, আমিও পড়ছি কিন্তু ভুল করছি, বলো তো এরকম হয়েছে কার কার? হাত তোলো। ম্যাক্সিমামেরই। তাহলে বলো তো ফার্স্ট টাইম তোমাকে যা পড়ানো হয়েছে তুমি সেটাই ভুল করছো, আজকে যদি সেইটারই দশটা বা পাঁচটা বা সাতটা তোমরা পারতা, অনেকেই চান্স পেয়ে যাইতা না? যদি আর দশটা বেশি হইতো চান্স পাইতা না? তার মানে ব্যাপারটা কি, ফার্স্ট টাইম তুমি যা পড়ছো সেগুলোই আসছিল, কিন্তু হয়তোবা অতটা কনফিডেন্ট তুমি ছিলা না দেখে তুমি গুলায় ফেলছো। তাহলে সেকেন্ড টাইম মানে আমরা যারা ভাবি যে অনেক বেশি আরো চারটা বই পড়তে হবে, তারা আবারও আমরা খারাপ করব। আমি একটা কথাই বলি, তোমরা জানো যে প্রতি বছর পরীক্ষক মানে যারা পরীক্ষা নেয় ওটা তো চেঞ্জ হয়ে যায়, তো আগের বছর যারা পরীক্ষার প্রশ্নের সাথে জড়িত ছিল এবছরও কিন্তু তারাই থাকবে। তুমি খেয়াল করো, তোমরা যখন ফার্স্ট টাইম পরীক্ষা দিছো তার আগের বছর কিন্তু আজিবুর স্যারের বই থেকেও প্রশ্ন হয়েছিল, হয়েছিল কিনা? এবার আমরা এই জন্য অনেকে আজিবুর স্যার পড়ছি, আলিম স্যার পড়ছি ফার্স্ট টাইমে। কিন্তু দেখো ফার্স্ট টাইমে বায়োলজির তিরিশটা প্রশ্নই কিন্তু আজমল স্যার, হাসান স্যার থেকে যদি তুমি দেখো আঠাশটা প্রশ্ন তো এখান থেকেই আসছে। বিশ্বাস করো এবারও তাই হবে। তো তুমি আগে এই দুইটা বইয়ের যাতে কোনো কিছু মিস না যায়, তারপর তোমার তুমি যে যেখানে পড়ছো তারা যদি এক্সট্রা কিছু পড়ায় সেটা পড়ো। তোমার এবার সুবিধা হলো দোয়া করা যাতে তিন মার্কসই, কারণ কখন আবার কি চেঞ্জ হয় যে এবার পাঁচ মার্ক কাটবে, এরকম যাতে না হয়, একটা দোয়া করা। তোমাদের মেইন আগানোর জায়গা হলো ইংলিশ আর সাধারণ জ্ঞান।
আগের বছর সাধারণ জ্ঞান ইন্টারন্যাশনাল দিয়েছিল, কিন্তু এটা টিচাররাও জানে লাস্ট মোমেন্টে দেওয়ায় ইন্টারন্যাশনাল ফিলিংসটা পাও নাই, পাইছো? মানে ইন্টারন্যাশনাল বলতে যে আমরা কঠিন কিছু বুঝি, অত কঠিন কিন্তু আসে নাই বা ওরকম কিন্তু আসে নাই। কিন্তু এইবার কিন্তু ইন্টারন্যাশনাল অনেক আগে থেকেই সবাই জানে এবং তোমরা কিন্তু এই জায়গাটায় ফার্স্ট টাইমারের চেয়ে এগিয়ে। কারণ যারা ফার্স্ট টাইমারদের ট্যালেন্ট, তারাও তুমি যতই সেকেন্ড টাইম ডাবল পড়ো, তারাও কিন্তু এই বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো ভালোই পারে। তাদের ঘাটতি হলো তারা ইংলিশ এই ভোকাবুলারিটা পিছিয়ে থাকবে তোমাদের চেয়ে, সাধারণ জ্ঞানে পিছিয়ে থাকবে। সো আমার এটাই রিকোয়েস্ট যে তোমার প্রস্তুতি হবে যেখানেই যেভাবে পড়ছো, প্রতিদিন যাতে ইংলিশ আর জিকেটা তোমাদের থাকে কন্টিনিউ, নিজের মতো করেই পড়বা। কারণ তোমাদের এখন আসলে পড়ানোর কোনো সুযোগ নেই, তোমরা সবাই জানো তোমাদের ফল্ট কোথায়। কিন্তু আমি একটা কথাই বলি, আমাদের মনের মধ্যে একটা টেনশন, এবার মনে হয় অনেক কিছু পড়তে হবে, এইটা বাদ দাও, অনেক কিছু পড়া লাগবে না। তুমি যদি নিশ্চিত থাকো যে তুমি আজমল স্যার আর হাসান স্যার এইটাই, এটার কোনো ভুল করবা না, আমি বলতেছি তুমি বায়োলজিতে সাতাশ আঠাশ পাবাই, শিওর তুমি পাবা। কেমিস্ট্রিতে হাজারি স্যারই যদি তুমি পড়ো, তুমি পঁচিশের মধ্যে বাইশ তেইশ মানে সবই কমন পাবা। বাইশ তেইশটা যদি তুমি অ্যাচিভ করতে পারো, ফিজিক্সেও এরকম যদি সতেরোটা পারো, দেখো কিন্তু নর্মাল হিসেবে সব হয়ে যাচ্ছে, মানে একটা করে বই পড়ে। তো আমার রিকোয়েস্ট থাকবে এটাই, যেহেতু পরীক্ষক বা প্রশ্নকর্তা সেমই থাকবে, নতুন পড়ার দরকার নেই। এমন যদি হয় যে ফার্স্ট টাইম নতুন অনেক কিছু পড়ছো এক্সট্রা বই, সেগুলোই বারবার পড়ো। আর পরীক্ষা দেওয়ার সময় দেখবা তুমি ভুল করতেছো, এই জিনিসটা একটু মার্ক করে রাখো, এই জিনিসটাই তুমি আবার কি করবা, তোমার বইয়ের মধ্যে অ্যাড করে নিবা। কারণ এই প্রশ্ন কিন্তু আমাদের আর পরে দেখা হবে না। আজকে একটা ফ্রি এক্সাম দিতে আসছো, কিন্তু তোমার আজকে একটা ভুল হয়েছে, এটা ফেলে না দিয়ে যেটা ভুল হয়েছে তাহলে এইটা কোন চ্যাপ্টারে সেখানে অ্যাড করে নিবা, এইটা তো আর পরে দেখার সুযোগ হবে না। এজন্য যতবারই পরীক্ষা দিবা কারো দেখে লিখবা না, কারণ তুমি যখন কারো দেখে একটা প্রশ্ন সঠিক করবা, পরবর্তীতে বাসায় গিয়ে সঠিক প্রশ্নটা তুমি আর মিলাবা না। আমরা কেউই একশো।